অধিপতি দেবতা, অধিপতি গ্রহ, এইগুলো নিয়ে আজকে জানতে হবে। এবং পরবর্তী যে ক্লাসটা থাকবে সেটা সম্পূর্ণভাবে আপনারা জানতে পারবেন যে সমস্ত গ্রহের বিন্যাসগুলো কিভাবে হচ্ছে এবং গ্রহের সঙ্গে সঙ্গে নক্ষত্রের বিন্যাস কি হচ্ছে এবং একটা নক্ষত্র তার যে ডিগ্রি সেটা সম্পূর্ণ করছে কোন কোন রাশি বা কোন কোন হাউসকে নিয়ে। অর্থাৎ কিছু কিছু নক্ষত্র রয়েছে কিছু অংশে একটা চরণ একটা ঘরে হলো বা একটা রাশিতে, বাকি তিনটে চরণ অন্যতে। আবার কারো দেখা যায় দুটো চরণ একটা রাশিতে আর দুটো চরণ অন্য জায়গাতে, আবার দেখা যায় একটা চরণ এক রাশিতে, চার তিনটে চরণ অন্য জায়গাতে। অর্থাৎ চারটি চরণের মধ্যে একটা চরণ, দুই চরণ এবং তিন চরণ, এইভাবে কিন্তু এদের ভাগ রয়েছে। অর্থাৎ এখানে যেমন দেখা যাচ্ছে এক দুই তিন, অর্থাৎ অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এবং তিন চার পাঁচ, তাহলে তিন হচ্ছে আবার কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। এই হচ্ছে ভাগগুলো রয়েছে, কেন হয়েছে, কি কারণে হয়েছে তার কিন্তু বিশেষ আলোচনা রয়েছে। আজকে যেটা জানবো আমরা, আজকে জানবো যে এই নক্ষত্রদের অধিপতি দেবতা এবং অধিপতি গ্রহ কি আছে। প্রথমে আমরা নক্ষত্রের নামগুলো জেনে নেবো পর্যায়ক্রমে। এই যে নক্ষত্রের নামগুলো অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বষাঢ়া, উত্তরষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই হচ্ছে সাতাশি নক্ষত্র। আরও একটি নক্ষত্র রয়েছে অভিজিৎ নক্ষত্র, সেটা কিন্তু আলোচনার মধ্যে আসেনি বা তার প্রয়োগ বা তার কার্যকর্তা খুব একটা নেই বলে অভিজিৎ নক্ষত্রের গুরুত্ব দেওয়া হয় না এতটা। প্রথমত আমরা এই সাতাশ নক্ষত্র নিয়ে আলোচনা করব, জানবো। তাহলে এই সাতাশি নক্ষত্র তাদের অধিপতি দেবতা কি? অধিপতি দেবতা জানতে গেলে যেভাবে সাজানো হয়েছে ছকটা, এইভাবে জানতে হবে। এক্ষেত্রে অশ্বিনী যে নক্ষত্র, অশ্বিনী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী, ভরণীর হচ্ছে যম, কৃত্তিকার হচ্ছে অগ্নি, রোহিণীর হচ্ছে ব্রহ্মা, মৃগশিরার হচ্ছে চন্দ্র, আর্দ্রার হচ্ছে শিব, পুনর্বসুর হচ্ছে অদিতি, পুষ্যা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বৃহস্পতি, অশ্লেষা নক্ষত্রের অধিপতি দেবতা সর্প। সেই রকমই এখানে মঘা নক্ষত্র, মঘা নক্ষত্রের অধিপতি দেবতা পিতৃগণ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অধিপতি দেবতা যোনি, উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি দেবতা অজর্মা, হস্তার হচ্ছে দিবাকর, চিত্রার হচ্ছে বিশ্বকর্মা, স্বাতীর হচ্ছে পবন, বিশাখার হচ্ছে শত্রাগ্নি, অনুরাধার হচ্ছে মিত্র, জ্যেষ্ঠার হচ্ছে ইন্দ্র। সেভাবেই সেভাবে আমরা দেখতে পাবো এখানে মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে রাক্ষস, পূর্বষাঢ়ার হচ্ছে জল, উত্তরষাঢ়ার হচ্ছে বিশ্বদেব, শ্রবণার হচ্ছে হরি, ধনিষ্ঠার হচ্ছে বসু, শতভিষার হচ্ছে বরুণ, পূর্বভাদ্রপদের হচ্ছে অজপাত, পূর্বভাদ্রপদের হচ্ছে অজপাত, উত্তরভাদ্রপদের হচ্ছে অহির ধ্রুব্ন, অহির ধ্রুব্ন এবং রেবতীর সবশেষে হচ্ছে রেবতী, তার যে অধিপতি দেবতা পূষা। তো এটা হচ্ছে নক্ষত্রের অধিপতি দেবতা। এর সঙ্গে সঙ্গে জানবো অধিপতি গ্রহগুলো কিভাবে জানবো। তাহলে আমরা জানি নক্ষত্র সাতাশখানা, সাতাশি নক্ষত্র, কিন্তু গ্রহ হচ্ছে নখানা গ্রহ। এই নখানা গ্রহের অর্থাৎ এক একটি গ্রহের তিনটে করে নক্ষত্র। এখানে এই ছকটার মধ্যে বুঝতে পারবো, এই যে ছকের মধ্যে অশ্বিনী, মঘা, মূলা পরপর যে রয়েছে, অর্থাৎ এক নম্বর, দশ নম্বর, উনিশ নম্বর নক্ষত্র। এখানে একটা ফর্মুলা রয়েছে, যেমন নয় যোগ করে করে যদি যাই আমরা আমরা যে নক্ষত্র ধরবো তার সঙ্গে নয় যোগ করে যখন যাব তা তখন পাওয়া যাবে কিন্তু যে নক্ষত্র সেই নক্ষত্র এবং ওই নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু একই হবে। ধরুন সাতাশ নম্বর নক্ষত্র, এর সঙ্গে নয় যোগ করতে হবে, তো সাতাশ আট, সাতাশের পরে কিন্তু আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এখানে আমরা এই যে চলে আসছে আবার নয় নম্বর ঘরে, তাহলে এই নয়, আঠেরো এবং সাতাশ এর কিন্তু নক্ষত্রগুলোর একই গ্রহ, সেটা হচ্ছে বুধ। এইভাবে আমরা প্রতিটি জানবো। তাহলে চার নম্বর, তেরো নম্বর এবং বাইশ নম্বর তার হচ্ছে চন্দ্র, অর্থাৎ রোহিণী, হস্তা, শ্রবণার চন্দ্র, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা মঙ্গল, আদ্রা, স্বাতী, বিশাখার অধিপতি গ্রহ হচ্ছে রাহু, পুনর্বসু, বিশাখা এবং পূর্বভাদ্রপদের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। সেরকমই পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদের অধিপতি গ্রহ হচ্ছে শনি, অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতীর অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে টোটাল সাতাশি নক্ষত্র, প্রতিটি নক্ষত্র বা প্রতি তিনটি নক্ষত্রের জন্য একটি করে গ্রহ, অর্থাৎ তিনটি নক্ষত্রের একটি গ্রহ কমন রয়েছে, বা এটা বলতে পারি একটি গ্রহের তিনটি নক্ষত্র। আমরা জানি একটি রাশির মান হচ্ছে, অর্থাৎ এই যে রাশি, রাশিচক্র বারোখানা রাশি, বারো ইন্টু তিরিশ মানে তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে একটা রাশির পরিমাণ হচ্ছে তিরিশ ডিগ্রি। এই তিরিশ ডিগ্রি কিন্তু একটা নক্ষত্রের নয়, তিনটে নক্ষত্র নিয়ে একটা রাশি হয়, কিন্তু সব নক্ষত্রের মান কিন্তু একই থাকে না। একটা নক্ষত্রের সম্পূর্ণ মান হচ্ছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তেরো ডিগ্রি কুড়ি মিনিট। তো এখানে তেরো ডিগ্রি কুড়ি, তেরো ডিগ্রি কুড়ি যদি হয়ে যায় তাহলে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ হচ্ছে। ছাব্বিশ ডিগ্রি চল্লিশ যদি হয় তাহলে তিরিশ ডিগ্রির মধ্যে যদি আমরা ছাব্বিশ ডিগ্রি চল্লিশ পেয়ে যাই, তাহলে বাকি যেটা অংশ থাকছে, বাকি যেটা থাকছে তিন ডিগ্রি কুড়ি মিনিট।
তাহলে তিরিশ ডিগ্রি কমপ্লিট হচ্ছে। তাহলে এই যে নক্ষত্রের মানটা, এই নক্ষত্রের মান অর্থাৎ তিন নম্বর নক্ষত্র কৃত্তিকার, তাহলে মেষ রাশিতে কৃত্তিকা থাকবে তিন ডিগ্রি কুড়ি মিনিট, বাকিটা থাকবে কিন্তু দশ ডিগ্রি চলে যাবে বৃষতে। এটা হচ্ছে গ্রহর সঙ্গে সঙ্গে যে নক্ষত্রের বিন্যাসটা কিভাবে হয়, এটা একটু ক্লাসটা রয়েছে বড় ক্লাস, এটা এই মুহূর্তে জানতে পারবেন না হয়তো, কারণ আগে এগুলো জানতে হবে তবেই ওটার ক্লাসে আসতে পারবেন, কারণ ওখানে বিন্যাসটা আবার একটু অঙ্কের ব্যাপার রয়েছে, এখানে ক্যালকুলেশন ব্যাপার রয়েছে, আগে এটা মৌখিকভাবে জানার চেষ্টা করুন। এর মধ্যে দেখবেন আবার কিছু করে ভাগ রয়েছে, এর মধ্যে দেখা যাবে যে অধিপতি দেবতা যেমন রয়েছে, অধিপতি গ্রহ যেমন পেলাম, সেরকমই কিন্তু নক্ষত্রদের আবার বিভাজন হয়েছে। অর্থাৎ নক্ষত্রের প্রকৃতি, নক্ষত্রদের প্রকৃতি, নক্ষত্রদের অবস্থা এবং নক্ষত্রদের যে স্বভাবগত বিষয় নিয়ে কিন্তু কিছুটা ভাগ রয়েছে। নক্ষত্রের বিভাজন, নক্ষত্রের বিভাজন দেখুন, এখানে স্থির নক্ষত্র, চর নক্ষত্র, উগ্র নক্ষত্র, ক্ষিপ্র নক্ষত্র, মৃদু নক্ষত্র, এগুলো হচ্ছে নক্ষত্রের বিভাজন, অর্থাৎ নক্ষত্রের প্রকৃতি, নক্ষত্রের ভাব, নক্ষত্রের স্বভাবগত, কোন নক্ষত্রে কি প্রকৃতির হতে পারে সেটা কিন্তু এখানে ভাগ করা হয়েছে। কি কি হচ্ছে তাহলে? স্থির নক্ষত্র, চর নক্ষত্র, উগ্র নক্ষত্র, ক্ষিপ্র নক্ষত্র, মৃদু নক্ষত্র, তীক্ষ্ণ নক্ষত্র, মিশ্র নক্ষত্র, ঊর্ধ্বমুখ নক্ষত্র, পার্শ্বমুখ নক্ষত্র, অধোমুখ নক্ষত্র এবং পুং নক্ষত্র। নক্ষত্রগুলো বিন্যাস করা হয়েছে, অর্থাৎ বিভাজন করা হয়েছে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে, অর্থাৎ ক্যাটাগরি তৈরি করা হয়েছে। এই ক্যাটাগরির মধ্যে নক্ষত্রগুলো থাকবে, সেটা একসাথে একাধিক নক্ষত্র থাকতে পারে এবং দেখা যাবে একই নক্ষত্রে কিন্তু অনেকগুলো গুণ লক্ষ্য করা যাবে। এই যে গুণগুলো, অর্থাৎ একাধিক নক্ষত্র দেখা যাবে অনেকগুলো ক্যাটাগরির মধ্যে পড়ছে। কোন নক্ষত্র দেখা যাচ্ছে স্থির, সে আবার দেখা যাচ্ছে কিছু মিশ্রভাবে রয়েছে। কোন নক্ষত্র চর, কিন্তু সে আবার দেখা যাচ্ছে অধোমুখ নক্ষত্র হতে পারে। কোন নক্ষত্র পুং নক্ষত্র, সে আবার তীক্ষ্ণ নক্ষত্রের মধ্যে হতে পারে। তো এই জন্যে যে সাতাশটি নক্ষত্র সাতাশটা ভাগে পড়বে বা তিনটে করে এরকম নয়, এখানে টোটাল এগারোটা বিন্যাস করা হয়েছে, বিভাজন করা হয়েছে। এই ভাগের মধ্যে একাধিক নক্ষত্র আসতে পারে, বারবার আসতে পারে, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে এক একটা নক্ষত্র থাকতে পারে। ধরুন যে নক্ষত্র স্থির সে কিন্তু ক্ষিপ্র হতে পারে, যে নক্ষত্র চর সে আবার ঊর্ধ্বমুখ হতে পারে। এইভাবে নক্ষত্রের বিন্যাস রয়েছে, সেটা জানতে হবে। সেটা যদিও ডিপলি অন্য ক্লাসে জানতে পারবেন, একই ক্লাসে সমস্ত জানা সম্ভব নয়। আপাতত এগুলো জেনে আসুন এবং এগুলো জানতে হবে। অল্প অল্প করে জানতে পারলে কিন্তু অনেক ইজিলি সবটা এগোনো যাবে এবং সম্ভব সেটা। তো কষ্ট করে শিখতে হবে এবং জানতে হবে, আগ্রহ থাকতে হবে। প্রথমত ক্লাসগুলো হচ্ছে মনোযোগ দিয়ে সেটার চেষ্টা করুন এবং ক্লাসের সঙ্গে সঙ্গে পরবর্তীকালে বাড়িতে গিয়ে কিন্তু প্র্যাকটিস করার চেষ্টা করুন। যা কিছু প্রশ্ন থাকবে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারবেন, পরবর্তীকালে জানাতে পারবেন, তাই তো? তাহলে অবশ্যই জানাবেন এবং যারা অনলাইনে দেখবেন তাদের ক্ষেত্রেও তাই সেম কথাই বলতে চাইছি। তো এক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করব নক্ষত্রের বিন্যাস, সাতাশি নক্ষত্র কিভাবে নটি গ্রহের মধ্যে ভাগ হচ্ছে বা বারোটি হাউসের মধ্যে ভাগ হচ্ছে, তার বিন্যাসটা কিন্তু জানবো এবং তার উপায়, তার ক্যালকুলেশন রয়েছে, তার একটা অঙ্ক রয়েছে, সেটা জানার চেষ্টা করব।